নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, আপনারা জানেন বেশ কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে রাজ্য সরকার আপনাদেরকে জব কার্ডের টাকা দেবে নিজেদের কোষাগার থেকে। তো সেই টাকা পয়লা মার্চের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু হবে। তো আপনাদেরকে সেই টাকা পেতে গেলে বর্তমানে এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা ফর্ম, এই ফর্ম কিন্তু ফিল আপ করে জমা করতে হবে। এই ফর্ম এবং এই ফর্ম ফিল আপের কাজ বর্তমানে কিন্তু আপনাদের গ্রাম পঞ্চায়েতে পঞ্চায়েতে হচ্ছে। তো এই ফর্মটা কোথায় পাবেন, কিভাবে ফিল আপ করবেন বিস্তারিত দেখাচ্ছি আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। দেখুন ফর্মটা হচ্ছে ঠিক এই রকম, উপরে ফর্ম নম্বর লেখা রয়েছে, এখানে আপনাকে কোনো কিচ্ছু লিখতে হবে না। তারপর লেখা রয়েছে মাননীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং মাননীয় সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একনিষ্ঠ প্রচেষ্টায় নাম দিয়ে এইখানে কিন্তু যিনি আবেদন করছেন জব কার্ডের টাকা পাওয়ার জন্য তার নামটা কিন্তু এই নামের ঘরে লিখতে হবে। তারপর বয়স, তার বয়স কত সেটা লিখবেন, লিঙ্গ পুরুষ না মহিলা না উভলিঙ্গ যেটা হবে সেই লিঙ্গটা লিখবেন। ফোন নাম্বার, আপনার ফোন নাম্বার এখানে দেবেন, জব কার্ডের নাম্বার এখানে দেবেন। জব কার্ডের নাম্বার আপনার যেটা job card রয়েছে জব কার্ডেই দেখবেন লেখা রয়েছে জব কার্ড নাম্বার বলে, তো সেখানে যে নাম্বারটা লেখা রয়েছে সেই নাম্বারটা এখানে লিখবেন। আর ঠিকানা, আপনার যে ঠিকানা সেই ঠিকানাটা আপনি এখানে দেবেন। ব্যাংকের নাম, আপনার যে ব্যাংকটি জব কার্ডে যুক্ত করা রয়েছে সেই ব্যাংকের নামটা আপনাকে এখানে লিখতে হবে। ইউকো ব্যাংক না স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া না পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, যেই ব্যাংক হবে সেটা লিখবেন। আর অ্যাকাউন্ট নম্বর, আপনার ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার আপনার পাসবইয়ে লেখা রয়েছে সেখান থেকে দেখে দেখে অ্যাকাউন্ট নাম্বার এখানে লিখে দিবেন। আইএফএসসি কোড, আপনার ব্যাংকের যে আইএফএসসি কোড সেটাও দেখবেন আপনার ব্যাংকের পাসবইয়ে লেখা রয়েছে, সেখান থেকে দেখে দেখে এখানে লিখে দিবেন। আর বাম দিকে দেখুন লেখা রয়েছে একশো দিনের কাজের বঞ্চিত শ্রমিকদের দু বছরের বকেয়া পারিশ্রমিক পাওয়ার ক্ষেত্রে সহায়তা পত্র, অর্থাৎ এটা আপনাদেরকে সহায়তা করবে। এটা ফিল আপ করলে আপনারা সহজেই জব কার্ডের যে কাজ আপনারা করেছিলেন সেই টাকাগুলো আপনারা পাবেন, যেটা রাজ্য সরকার আপনাদেরকে দেবে। এবার দেখুন নিচের আরেকটা সেকশন রয়েছে, এখানে আবার আপনার নাম লিখবেন, বয়স লিখবেন, লিঙ্গ লিখবেন, ফোন নাম্বার, জব কার্ডের নাম্বার, ঠিকানা এবং আধিকারিকের স্বাক্ষর। তো সেখানে ক্যাম্প করে করে যারা দিচ্ছে আপনাদেরকে ফর্ম বা ফর্ম আপনাদের কাছ থেকে যারা জমা নিচ্ছে তারাই কিন্তু এখানে একটা সই করবে, ঠিক আছে। আর নিচেও এখানে একশো দিনের কাজের বঞ্চিত শ্রমিকদের দু বছরের বকেয়া পারিশ্রমিক পাওয়ার ক্ষেত্রে সহায়তাপত্র লেখা রয়েছে। আপনাকে আর কোনো কিছু করতে হচ্ছে না, আর এই ফর্ম নম্বরও আপনাকে লিখতে হচ্ছে না। আর এই সম্পূর্ণ ফর্ম, এই সম্পূর্ণ ফর্ম আপনি বাংলাতেও ফিল আপ করতে পারবেন আর ইংরাজিতেও ফিল আপ করতে পারবেন। আপনি যাতে ফিল আপ করতে পারবেন, যেই ভাষাতে আপনার যেটাতে সুবিধা হবে আপনি সেই ভাষাতেই ফিল আপ করবেন। এবার দেখুন ফর্মটা ফিল আপ করার পর এই নিচের স্লিপটা কেটে আপনাকে দিয়ে দেবে, আপনি এটা বাড়ি নিয়ে চলে আসবেন, আর নিচের স্লিপটা তারা রেখে দেবে। এবার এই যে ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফর্মটা কিন্তু আপনাদেরকে নিতে হবে। কোথা থেকে আপনারা এই ফর্ম পাবেন না, এই ফর্ম কিন্তু আপনারা আমরা সম্ভব হলে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো ডাউনলোড করার, সেখান থেকেও ডাউনলোড করতে পারেন। অথবা আপনাদের দেখবেন পঞ্চায়েতে পঞ্চায়েতে এরকম ক্যাম্প করা হচ্ছে, সেই ক্যাম্প থেকেই কিন্তু এরকম ফর্ম বর্তমানে যে শাসক দল সেই শাসক দলের তরফ থেকে কিন্তু দেওয়া হচ্ছে। মানে তৃণমূল তৃণমূল যে সরকার রয়েছে, তৃণমূল কংগ্রেস, তারা কিন্তু ফর্মগুলো বিলি করছে। তো আপনারা সেখান থেকেও ফর্ম নিয়ে নিতে পারেন। আর জমা সেই সকল ক্যাম্পেই আপনাদেরকে করতে হবে। আর এই ফর্মের সঙ্গে কী কী জমা করতে হচ্ছে, আপনার জব কার্ডের জেরক্স জমা করতে হচ্ছে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স থাকলে সেটা জমা করতে হচ্ছে, এবং আপনার যে কোনো একটা ডকুমেন্টস, ভোটার বা আধার আপনি জমা করতে পারেন। তবে বাধ্যতামূলকভাবে জব কার্ডের জেরক্সটাই জমা করতে হচ্ছে, বাকিগুলো না থাকলেও কোনো সমস্যা নেই। আশা করি বোঝাতে পেরেছি। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু বন্ধুদেরকে শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য।